আজকে আমি আসতাম না। আমি যখন শুনলাম যে আমাদের আমিনুল হক সাহেব এখানে আসবেন, সেজন্য আমি এসেছি। তা না হলে আমি আমানকে বলেছিলাম যে আমার হয়তো যাওয়াটা অসম্ভব হবে, আমি খুবই অসুস্থ। তো যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি শুধু একটি কথাই বলতে চাই, সেটা হলো আপনাদের সবার মাথায় একটা কথা রাখতে অনেক কিছু দিয়েছে। এই দল যদি বেঁচে থাকে, দল যদি ভালো থাকে আমরা ভালো থাকবো, আর দল যদি ভালো না থাকে আপনি আমি একা কোনোভাবেই ভালো থাকতে পারবো না। কাজেই আমরা সবাইকে মনে রাখতে হবে, এই দলটাকে আমাদেরকে ভালোবাসতে হবে এবং দলের জন্য আন্তরিকতা হবে। এবং আরেকটা কথা হলো, আমরা আন্দোলন ছাড়া কিন্তু কোনো কিছু অর্জন করতে পারবো না। এখন যে সরকার আছে, বিনা ভোটের সরকার, এই সরকারকে হটাতে হলে আমাদের আন্দোলনে যেতে হবে এবং সেই আন্দোলনে যদি আমরা সবাই আন্তরিক হই তাহলে কিন্তু সম্ভব।